নাঙ্গলকোটে চলছে ফসলি জমির মাটি কাটার মহোৎসব।
Bortoman TV.
কুমিল্লার নাঙ্গলকোটে ফসলি জমির মাটি কাটার মহোৎসব চলছে। অসাধু মাটি সিন্ডিকেট চক্র দিনরাত বিরতিহীনভাবে ফসলি জমির মাটি কাটা চালিয়ে যাচ্ছে। এতে যেমন ফসল উৎপাদন ব্যাহত হবে, তেমনি পরিবেশ রয়েছে মারাত্মক হুমকির মুখে। কৃষিজমির শ্রেণীর পরিবর্তন করার কঠিন শাস্তির আইন থাকলেও নামমাত্র অভিযান পরিচালনা করছে প্রশাসন। সচেতন মহল প্রশাসনের অবহেলাকে দায়ী করছেন। মাটি ব্যবসায়ীরা প্রশাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে প্রতিনিয়ত মাটি বিক্রি করছে। এসব মাটি দিয়ে খাল, বিল, পুকুর, ডোবা ভরাট ও ইটভাটায় নিয়ে যাওয়া হচ্ছে। কৃষিজমির উর্বর মাটি দিয়ে তৈরি হচ্ছে ইট। মাটি পারাপার করার জন্য ব্যবহার করা হচ্ছে অবৈধ ট্রাক্টর। ট্রাক্টরের বেপরোয়া গতিতে সড়ক, মহাসড়ক, গ্রামীণ জনপদে চলাচল করা অসম্ভব হয়ে উঠেছে। ট্রাক্টরের ধুলোয় শ্বাসকষ্ট, সর্দি, কাশিসহ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে শিশু, বৃদ্ধসহ জনসাধারণ। স্কুল কলেজের শিক্ষার্থীরা বেপরোয়া গতির ট্রাক্টরের আতঙ্কে দিন পার করছেন। সম্প্রতি মাটি বহনকারী একটি ট্রাক্টরের চাপায় বক্সগঞ্জ ইউপির আলিয়ারা গ্রামের এনাম মিয়ার ছেলে নয়ন নামে এক কিশোরের মৃত্যু হয়েছে। সচেতন মহল জানান, প্রতিদিন পুরো উপজেলায় হাজার হাজার একর কৃষিজমির মাটি যেভাবে কাটা হচ্ছে, এখনই যদি এদের লাগাম টানা না যায়, কিছুদিনের মধ্যে কৃষিজমি বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা করছে তারা। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ব্যক্তি অভিযোগ করে বলেন, প্রতিনিয়ত যেভাবে কৃষিজমির মাটি ভেকু মেশিন দিয়ে কাটা হচ্ছে, প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না, তাই কৃষিজমি বিলীন হয়ে যাচ্ছে। যত দ্রুত সম্ভব মাটি কাটা বন্ধ করতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা। নাঙ্গলকোট উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলামিন সরকার জানান, মাটি ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে জরিমানা আদায় করা হচ্ছে। অভিযান চলমান রয়েছে।
আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে আমি এই উপজেলায় সম্প্রতি সদ্য যোগদান করেছি, বিশ পঁচিশ দিন হলো। তো আমার এসিল্যান্ডও নতুন। তা আমরা আসার পরপরই আমরা বেশ কয়েকটি অভিযান পরিচালনা করেছি, মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করেছি এবং আমরা কয়েকজনকে আমরা জরিমানাও করেছি এবং আমরা এই ব্যাপারে প্রতিদিনই কিন্তু আমাদের অভিযান পরিচালিত হচ্ছে। আমরা এই অভিযানে আমরা বিভিন্ন সময় যে মাটির ট্রাক্টর বা ভেকু মেশিন এগুলো আমরা জব্দ করছি এবং জরিমানা করা হচ্ছে এবং আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার এই ব্যাপারে জিরো টলারেন্স অবস্থায় আছেন এবং স্যারের নির্দেশনায় আমরা ইউনিয়ন পর্যায়ে এই বালু এবং মাটি যে কর্তন অবৈধভাবে সেটার জন্য আমরা ইউনিয়ন পর্যায়ে প্রতিরোধ কমিটি গঠন করছি এবং এই প্রতিরোধ কমিটির মাধ্যমে প্রত্যেকটি ইউনিয়নে আমরা কন্টিনিউ আমরা এই তদারকির ব্যবস্থা করেছি। পরবর্তীতে এই ধরনের সুনির্দিষ্ট কোনো অভিযোগ পেলে আমরা শক্ত ব্যবস্থা নেব।
News desk, Bortoman T V.
Bortoman T V, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।